হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শুভ। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর সহ এই যেটা হচ্ছে আমাদের নতুন পুকুর। প্রায় হচ্ছে চারজন জমির উপরে এই পুকুরটি। আর আজকে হচ্ছে এই পুকুর পাড়ে হাইব্রিড জাতের বানানা পেঁপের চারা লাগানো হচ্ছে। আপনাদেরকে হচ্ছে দেখাবো। এই যে এটা হচ্ছে হাইব্রিড জাতের বানানা পেঁপে, এগুলো হচ্ছে লাগানো হলো। এই চারাগুলো হচ্ছে একটু আগে আমরা লাগাইলাম। সম্পূর্ণ হচ্ছে পুকুর জুড়ে, সম্পূর্ণ পুকুর জুড়ে পেঁপের চারা লাগানো হচ্ছে। এই হচ্ছে আমাদের পুকুর। এই সাইডগুলো হচ্ছে পুকুর পাড়, একদম এই কর্নার থেকে শুরু করে একদম এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে একদম হচ্ছে এই কর্নারে শেষ। ওইখানে হচ্ছে আমাদের টং পাতানো হচ্ছে আমাদের বসার জন্য। আপনারা কিছু সংখ্যক লোক আমাকে হচ্ছে আগেই বলছেন যে হচ্ছে এখানে ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন। বর্তমানে হচ্ছে এই পুকুরে এখন পুকুরের উপরে ধান আছে। এই ধানগুলান হচ্ছে যখন কাটা হবে তখন সম্পূর্ণ মাটি এখান থেকে উঠানো হবে। পুকুরের গভীরতা হচ্ছে আরও বাড়বে, মাছ চাষের জন্য উপযোগী হবে। এখন কিছু সংখ্যক ছোট ছোট মাছ ছাড়ানো হয়েছে, এগুলো হচ্ছে বড় হচ্ছে। এই যে পেঁপের চারা, সুন্দর সুন্দর পেঁপের চারা, এই যে আপনারা দেখুন অনেক সুন্দর পেঁপের চারা। সম্পূর্ণ পুকুর জুড়ে আজকে হচ্ছে আড়াইশো গাছ নিয়ে আসা হয়েছে পেঁপের। আর যখন হচ্ছে এই পুকুরের চারপাশ দিয়ে পেঁপের চারাগুলো বড় হয়ে উঠবে তখন বিশাল বিশাল পেঁপে ধরবে। এক একটার সাইজ হবে হচ্ছে প্রায় দুই কেজি করে।
এই যে আপনারা দেখুন পেঁপের গাছ কাটতেছে। রেজা, কি হচ্ছে ওখানে?
পেঁপে কাটতেছি, পেঁপে।
পেঁপে?
Yes, correct.
এটা কি জাতের পেঁপে?
এটা হাইব্রিড।
হাইব্রিড।
ইয়েস।
শুনলাম পেঁপে নাকি ছোট ছোট ধরে, বড় হবে।
না, বড় হবে, একটা চার কেজি পাঁচ কেজি ওজন।
সাবাস, একটাই হচ্ছে চার কেজি পাঁচ কেজি করে। এই যেটা হচ্ছে আমার বড় ভাই রেজা ভাই পেঁপের গাছ কাটতেছে। আপনারা সবাই হচ্ছে দোয়া করে দিবেন যেন সম্পূর্ণ পেঁপের গাছগুলো জীবিত থাকে।
এটা কো
এই যে আরেকজন পেঁপের গাছ হচ্ছে গাড়তেছে ওয়াহেদ ভাই।
তো হইলে হয়। ওয়াহিদ ভাই, ওয়াহিদ ভাই
এই যে
হয়েছে ভাই।
কি করতেছেন এইখানে?
বাল কামাইতেছি,
হ্যাঁ, এইসব বলা যাবে না তো।
বাল কামাইতেছি।
পেঁপে বলেন যে পেঁপের গাছ গাড়তেছি।